হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকল গর্ভবতী মায়ের জন্য আমার শুভকামনা ও শুভেচ্ছা রইল। বরাবরের মতো আজকেও আরও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গর্ভধারণের প্রথম সপ্তাহে যে লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। তবে ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি যারা দেখছেন সবারই কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদের সাপোর্ট প্রয়োজন। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে সবাই একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। গর্ভধারণ 9 মাসের দীর্ঘ এক যাত্রা। শারীরিক নানা পরিবর্তন আর মানসিক টানাপোড়েনে এক এক মেয়ের জন্য গর্ভধারণের গল্প এক এক রকম। এ যেন গুটি পোকা থেকে প্রজাপতিতে পরিণত হওয়ার মতো। প্রতিদিনের শরীর আর মনের এই পরিবর্তনগুলো কম বেশি সবার হয়। এগুলো সম্পর্কে ধারণা থাকলে নিজের সাথে মিলিয়ে নেওয়া অনেকটাই সহজ হবে। গর্ভধারণের পুরো সময়টাকে মোটামুটি 3 ভাগে ভাগ করা যায়, যেমন প্রথম ট্রাইমিস্টার, দ্বিতীয় ট্রাইমিস্টার এবং তৃতীয় ট্রাইমিস্টার। আমরা এখন বলবো যে প্রথম সপ্তাহে যে লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। প্রথম দিককার সপ্তাহগুলো চলে যায় আদৌ প্রাণের সঞ্চার হলো কিনা তা বুঝতে বুঝতেই। সর্বশেষ মাসিকের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রসবের দিন গণনা করা হয়। এক্ষেত্রে শেষ মাসিকের প্রথম দিনটিকে বিবেচনা করা হয় এবং এই দিনের পর থেকে 2 সপ্তাহের মধ্যেই গর্ভ সঞ্চার হয়। অনেকে যারা গর্ভধারণের পরিকল্পনা করেননি, এমনকি করলেও তাদের এই সময়গুলো টের পাবার আগেই চলে যায়। অনেকে প্রথমবার মাসিকের তারিখ চলে গেলেও ভাবতে থাকেন বোধহয় কোনো কারণে দেরি করে পিরিয়ড শুরু হচ্ছে হয়তো। এ সময় আপনার শরীরে যে পরিবর্তনগুলো আসবে, গর্ভধারণের কোনো পরিষ্কার লক্ষণ এ সময় দেখা যায় না, তবে কারো কারো দুর্বল লাগতে পারে, ঘন ঘন বাথরুমে যাওয়ার দরকার হতে পারে, দ্রুত মেজাজ খিটখিটে হতে শুরু হতে পারে। এই লক্ষণগুলো অনেকটা স্বাভাবিক সময়ে মাসিক হওয়ার আগে এবং মাসিকের সময়ে হরমোনগত ওঠানামার কারণে ঘটে থাকা পরিবর্তনের মতো বলে অনেকে এগুলো আলাদা করে ভাবেন না। অনেকের পিরিয়ড নিয়মিত হয় না বা একদম ক্যালেন্ডারের পাতায় দাগিয়ে রাখা তারিখের সাথে মিলে না। সাধারণত পিরিয়ডের সাইকেল 28 দিনের, তবে কম বা বেশি হতে পারে। কারও আবার অনিয়মিত পিরিয়ড 1 বা 2 মাস পরপরও হয়। খুব পরিষ্কার কোনো লক্ষণ বোঝা না যাওয়ার কারণে আরও কিছু সময় অপেক্ষা করার প্রয়োজন হয় এ সময়। এ সময় গর্ভধারণ হলে বাইরে থেকে বোঝা না গেলেও শারীরিক পরিবর্তনের শুরু হয়ে যায় ভেতর ভেতর। হরমোনের পরিবর্তন, সকালে বমি বমি ভাব, সব কিছুতেই যেন একটু ক্লান্তি ভাব চলে আসে এ সময়। তবে প্রত্যেকটি মেয়ের শরীরের গড়ন আলাদা, এই পরিবর্তনগুলো তাই এক একজনের শরীরে এক একভাবে আসে। প্রথম থেকেই যদি খাদ্যাভ্যাস স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ না হয় তবে জটিলতাগুলো পরে ভালোভাবে চেপে বসার আশঙ্কা থেকে যায়। প্রথম সপ্তাহে বাচ্চার গড়ে ওঠা।
সফল গর্ভধারণের এই সময়টিতে বাচ্চাটি এখন একটি ডিম্বাণু মাত্র। ডিম্বাণুটি ওভারি থেকে বের হয়, গর্ভনালীর ভেতরে ভ্রমণরত থাকে। তবে ঠিক কোন সময়টিতে গর্ভ সঞ্চার হয় সেটি বলা মুশকিল। ডিম্বাণুটি একসময় শুক্রাণুর সাথে মিলিত হবে, জরায়ুর দেয়ালে বসে যাবে। এরপর কোষ বিভাজনের মাধ্যমে ভ্রূণটি আকারে বড় হতে থাকবে। তাই বলা যায় প্রথম সপ্তাহের এই সময়টিতে আপনি ঠিক গর্ভবতী নন, কারণ গর্ভ সঞ্চারণের ব্যাপারটি আপনার মাসিক শেষের 2 সপ্তাহ পর ঘটে। তবে ডাক্তাররা সম্ভাব্য প্রসবের দিন হিসাব করার জন্য সর্বশেষ মাসিকের প্রথম দিনটিকেই বিবেচনা করে থাকে। এ সময় গর্ভবতীর জন্য কিছু স্পেশাল টিপস। শেষের একটি কিংবা দুটি মাসিকের শুরু এবং শেষ সময় লিখে রাখুন। জন্মপূর্ব মাল্টিভিটামিন খাওয়া শুরু করুন, যা আপনার জন্য প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন যোগাবে। বিশেষ করে ফলিক অ্যাসিড এ সময় ভীষণ প্রয়োজনীয়। খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। ক্রনিক অসুখ যেমন ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট, ডায়াবেটিস ইত্যাদি থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে যত্নবান হন। গর্ভকালীন সময়ে শরীরে ভিটামিন ও অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা বেড়ে যায়। দৈনন্দিন খাদ্যাভ্যাস এবং অতি প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করতে পারে না। তাই এ সময়ে মাল্টিভিটামিন গ্রহণ করতে পারেন। আমাদের দেশে এ ধরনের মাল্টিভিটামিন নেয়ার চল না থাকলেও উন্নত বিশ্বে মাল্টিভিটামিন খুবই জনপ্রিয়। তবে এই মাল্টিভিটামিন নেওয়ার আগে অবশ্যই আপনারা আপনার ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর পরবর্তীতে মা ও শিশুর সকল টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।